কৃষ্ণ, রাধে রাধে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বা আবির্ভাব হয়েছিল। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। তার জন্মদিন পালন করার জন্য অনেকেই এই অষ্টমী তিথির পূর্ণ তিথিতে উপবাস করেন। 2025-এ শুভ জন্মাষ্টমীর দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার আপনারা। এই বছর অর্থাৎ 2025 সালে 2 দিন ধরে জন্মাষ্টমী তিথি রয়েছে। তাই হয়তো অনেকের মনেই দ্বিধা রয়েছে যে কোন দিন জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, শুক্রবার নাকি শনিবার দিন। আর এই পবিত্র জন্মাষ্টমীর দিনে কিছু ফল, কিছু সবজি এবং কিছু কিছু খাবার যা আমাদেরকে একেবারেই খেতে নেই, যা আমাদের সারা বছরের জন্য রোগ ব্যাধি দুর্ভাগ্য রূপে গৃহে ফিরে আসে। তাই ভুলেও আপনারা এই পবিত্র কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে এই পাঁচটি খাবার একেবারেই মুখে তুলবেন না। নমস্কার, ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। 2025 সালে শ্রী শ্রী জন্মাষ্টমী তিথি পড়েছে ইংরেজি 16ই আগস্ট 2025, বাংলা 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ শনিবার দিন। অষ্টমী তিথি লাগবে আগের দিনে, মানে শুক্রবার 16ই আগস্ট 29শে শ্রাবণ রাত্রি 1টা 17 মিনিটে এবং তা স্থায়ী হবে শনিবার 16ই আগস্ট 30শে শ্রাবণ রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমী পূজা সাধারণত মধ্যরাত্রিতেই করা হয়, অর্থাৎ এই বছর 16ই আগস্ট শনিবার মধ্যরাত্রিতে করতে হবে আপনাদেরকে। কিন্তু যদি অষ্টমী তিথি ওই রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত থাকবে, কিন্তু সূর্যোদয় পাওয়ায় ওই দিন অষ্টমী তিথি পালন করা হবে। এই কারণেই ওই দিনে মধ্যরাতের পূজা করতে কোনো অসুবিধে নেই। ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে আবির্ভাব হয়েছিলেন। তাই জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র মুক্ত থাকলে তা অত্যন্তই শুভ বলে গণ্য করা হয়। তাই এই বছর অষ্টমীতে রোহিণী নক্ষত্র যুক্ত থাকছে না, কারণ রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে নবমী তিথিতে, অর্থাৎ 17ই আগস্ট রবিবার দিন সকাল 6টা বেজে 45 মিনিট থেকে। তবে রোহিণী নক্ষত্র যুক্ত না থাকলেও জন্মাষ্টমী ব্রতের পূজা করতে কোনো অসুবিধে নেই। এমন কিছু টোটকা বা উপায়ের কথা বলবো, যদি আপনারা তা পালন করেন তাহলে জীবন থেকে সমস্যা চিরতরে নাশ হয়ে যাবে। প্রথমত যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি আপনার বাড়িতে কখনো আর্থিক সমস্যা হয়ে থাকে, এই পবিত্র জন্মাষ্টমীর দিনে মিষ্টির পায়েস তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে মন্দিরে গিয়ে তা অর্পণ করবেন।
এর সাথে ভগবানের প্রিয় সাদা বা হলুদ রঙের ফুল দিতে একদমই ভুলবেন না। আর যদি আপনাদের বাড়ির আশেপাশে কৃষ্ণ মন্দির না থাকে, তাহলে বাড়িতেই এই মিশ্রির ভোগ অর্পণ করুন ভগবানকে। তারপর সেই মিশ্রির পায়েসের প্রসাদ সবাইকে বিতরণ করবেন এবং নিজেও তা গ্রহণ করবেন। এরপর দ্বিতীয়ত, যদি আপনাদের জীবনে কোনো শুভ কার্য না হয়, ব্যবসা বা চাকুরিতে বাধা আসছে, তাহলে এই প্রক্রিয়াটি অবশ্যই করবেন। আপনারা জন্মাষ্টমীর দিন থেকে 8 দিন স্নান করে জটাযুক্ত একটি নারিকেল প্রতিদিন ভগবানকে অর্পণ করুন। জটাযুক্ত নারিকেল মানে আপনারা নারিকেলের খোসা সম্পূর্ণ না ছাড়িয়ে একটু একটু করে বাঁধিয়ে রাখবেন, সেটা অর্পণ করবেন ভগবানকে। এতে সমস্ত আটকে থাকা কাজ ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করবে আপনাদের। এরপর তৃতীয়ত যে বিষয়টি আর তা হলো, যদি আপনারা চান যে বাড়িতে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাক, তাহলে জন্মাষ্টমীর দিনে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র করতে করতে একটি মালা তৈরি করবেন, তা ঠাকুরকে অর্পণ করবেন। যে খাবারগুলি ভুল করেও খাবেন না সেগুলি হলো পেঁয়াজ, রসুন বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার এই দিনে আপনারা খাবেন না। মাছ, মাংস এবং অ্যালকোহল বাড়িতে আনা একদমই উচিত নয়। এই দিনে আপনারা ভুলেও খাবেন না এই তিনটি সবজি, তা হলো শিম, বেগুন এবং উচ্ছে। আপনারা ভুলেও খাবেন না এই তিনটে সবজি শুভ জন্মাষ্টমীর দিনে। এছাড়াও আপনারা খাবেন না ঢ্যাঁড়স, পুঁই শাক, লাল শাক, কলমি শাক, অর্থাৎ শাক জাতীয় কোনো খাবারই আপনারা এই দিনে খাবেন না। আপনারা খাবেন না মসুর ডাল, মাসকলাইয়ের ডাল, কোনো প্রকার নেশা ভাঙ করবেন না আপনারা এই শুভতম দিনে। ব্রহ্মক্ষয় করা উচিত নয়। বিশেষভাবে বাল্যগোপালের আরতি করার পরে তাকে ভোগ নিবেদন করুন, দোলনায় দোলান এবং তারপর দোলনায় থাকা পর্দা বন্ধ করতে একদমই ভুলবেন না। এবার আসুন জেনে নিন এই পবিত্র জন্মাষ্টমীর দিন ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য। জন্মাষ্টমীর পূজা হয়ে যাবার পরে ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হয় প্রত্যেকেই। ঠাকুরের উদ্দেশ্যে অবশ্যই একটি প্রদীপ আপনারা প্রজ্বলিত করতে একদমই ভুলবেন না। তা আপনারা অবশ্যই শ্রবণ করুন ভক্তি শ্রদ্ধা সহিত এই ব্রত কথা এবং ব্রত মাহাত্ম্য। শ্রবণে মঙ্গল সাধিত হয় বিশেষভাবে। যদি আপনি কোনো কারণবশত ব্রত নাও করতে পারেন, অবশ্যই একটিবারের জন্য হলেও শ্রবণ করবেন এই ব্রত কথা। এতে আপনি অনেকাংশে পুণ্যফল প্রাপ্ত করতে পারবেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কথা। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন।
তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবার রাজসিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে সাধনায় তুষ্ট করে বর পেলেন, শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে, অন্য আর কারো হাতে তার মৃত্যু নেই। এই খবর পাবার পর তার সাহস আর অত্যাচারের অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে প্রচার করে দিল, রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না, যে ব্যক্তি হরিনাম করবে তার কোনো রক্ষা নেই। তারপরে সে তার বোন দেবকী এবং তার স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকীর 7টি ছেলে হলো। আর কংস প্রত্যেকটিকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের উপর আছাড় মেরে তাদেরকে মেরে ফেলল। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারের চারিদিকে খুব কড়া পাহারা ব্যবস্থা করল। এরই মধ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রিতে নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বসুদেব একেবারেই মুগ্ধ হয়ে গেলেন। বসুদেব খুবই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন এই ছেলেটিকে রক্ষা করার জন্য। এই সময়ে কারাগারে এক দৈববাণী হলো। বসুদেব শুনলেন, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমিয়ে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলের নন্দের বাড়িতে গিয়ে লুকিয়ে রেখে এসো এই শিশুটিকে। আর নন্দের স্ত্রীর যশোমতীর এই অংশে একটি মেয়ে হয়েছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুয়ে দাও। ঘুমে আসন্ন পৃথিবীর কেউই জানতে পারবে না। শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে নিয়ে নন্দের বাড়ি যাবার জন্য বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউই কিছু জানতে পারল না। যোগমায়ার প্রভাবে তারা সবাই অচেতন হয়ে পড়ে আছে। বসুদেব গিয়ে পৌঁছলেন যমুনার তীরে। এই সময়ে যমুনা দুকূল ছাপিয়ে উঠেছিল, কিন্তু নারায়ণ তার মায়া ছাড়িয়ে দিয়েছিলেন চারিদিকে। এই সময়ে বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গিয়েছে এবং একটা শিয়াল অনায়াসে যমুনা পার হয়ে যাচ্ছে। বসুদেব তখন চললেন শিয়ালটার পিছনে পিছনে। বসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টির হাত থেকে বাঁচাবার জন্য নাগরাজ তার বিশাল ফোনা বিস্তার করে ধরলেন তাদের মাথার উপরে। এইভাবে অল্প সময়ের মধ্যেই বসুদেব কৃষ্ণকে যশোমতীর কোলে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন ও মেয়েটিকে অর্থাৎ দেবী যোগ মায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি মেয়ে হয়েছে। কংস তখন জোর করে দেবীর কোল থেকে মেয়েটিকে কেড়ে নিল। তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করল কংসের কাছে, কিন্তু কংস কোনো কথাই শুনল না। সে যেমনি মেয়েটিকে পাথরের উপর আছাড় মারতে গেল, সে মুহূর্তে তার হাত থেকে মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগ ও মায়া মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেলেন। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর সময় পূর্ণ হতে কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পূর্ণময় ব্রতকথা যে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীর দিন উপোস রেখে মন থেকে মন দিয়ে শ্রবণ করে, তার 7 জন্মের পাপ নাশ হয়। অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে। জন্মাষ্টমী ব্রতের ফল জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয় মিলেই পালন করতে পারে। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ জীবনে দূরীভূত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যতবার পারবেন এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন, নয়তো ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি আপনারা 108 বার অবশ্যই জপ করবেন এই শুভতম দিনে। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।